৩ মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
এই যে মানুষগুলো অসহায়, নর নারী, শিশু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Labanya, চলে আসলাম নিউ আনাদার ভিডিও নিয়ে। তো আজকে একটু বাইরে বের হয়েছি। আসলে সকালে বাসায় কিছু রান্না করে নিই আমি, কারণ এখন রান্নাটাও করতে ইচ্ছা করে না। মোটামুটি তোমরা অনেকেই জানো, আবার অনেকেই অনেক কিছুই জানো না। যাই হোক, জানার দরকারও নেই, আমি জানাইতে চাইও না। যেটা অতীত সেটা অতীত থাকাই ভালো। অতীতের কোনো কিছু টেনে এনে নিজেকে কষ্ট দেওয়াটা আমি আর আমার কাছে বেটার মনে করছি না, কারণ আমার জীবনটা একবারেই বরবাদ হয়ে গেছে বা আমি আমার জীবনে অনেক কিছু হারিয়েছি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা জীবনের অনেক বড় একটা অধ্যায়, সেটাই হারিয়েছি। যাই হোক, কপালে যা ছিল তা হয়ে গেছে। তো ফাইনালি নিজেকে খুশি রাখার জন্য অনেক কিছুই করছি, অনেক চেষ্টা করছি পিছনে সব কিছু ভুলিয়ে থাকার জন্য বা ভোলার জন্য। তো আমার দুলা ভাই আমাকে ফোন করেছিল যে শালি আজকে তোদের ওইদিকে যাব ভিডিও করার জন্য। দুলা ভাই এখন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, তো আমিও তাকে উৎসাহিত করতেছি। আসলে তাকে ওইভাবে কিছু বলছি না, কারণ আসলে সবারই একটা স্বপ্ন থাকে, আর চেষ্টা করলে যে সফল হওয়া যায়, এটাই আমি তাকে সাহস দিচ্ছিলাম। তো মনে মনে ভাবতেছিলাম বাসায় তো রান্না করি নাই, বেচারা উত্তরা থেকে চলে আসছে নবীনগরে, সে বাসায় যাবে না, এখানে ভিডিও করবে। বাসায় গিয়েছিল আগে, 2 দিন আগে, তো সে আবারও আসছে, লোভে পড়ে গেছে নবীনগরে ভিডিও করার জন্য। তো আমি তার জন্য তিহেরি নিয়ে গিয়েছিলাম, আর আমি বাসমতি চালের কাচ্চি নিয়েছিলাম, কিন্তু কাচ্চিটা আমার কাছে বেটার মনে হয় নাই। তারপরে আমি খাইতে ধরে সেটাও নিয়ে গিয়েছিলাম, মানে খাইতে পারি না, এমনি রুচি নাই। তারপরে আবার অন্যরকম একটা ডিপ্রেশনে ভুগছি আমি, যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। যাই হোক, যা হারাবার তা তো হারাবে, আর যেটা থাকার সেটা তো থাকবেই। শত চেষ্টা করার পরেও যেটা তোমার নয় সেটা কোনোদিনই তোমার হবে না, শত ভালোবাসা দিলেও। হয়তো সেরকমই আমার জীবনটাও হয়েছে যে আমি শত ভালোবাসা দেওয়ার পরে, শত যত্নে রাখার পরেও, শত চেষ্টার পরেও হয়তো সেই জিনিসগুলো আর আমার হলো না, সেটা মানুষ কিংবা ভালোবাসা। তো আমার দুলাভাই খাওয়া শুরু করে দিয়েছে, তো আমরাও একটু ফাজলেমি করতেছিলাম। আর সে অনেকক্ষণ থেকে এখানে বসেছিল, এর জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি তার চোখ ধরিয়েছিলাম। আর এখন সে এরকম করেই খাচ্ছে, আর আমার স্বামী তার ভিডিও নিচ্ছে। তারা আসলে দুইজনে অনেক মজা করে। সে তো আমার স্বামী তো তার ছোট, অনেক দুষ্টামি করে আর কি। তো কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার দুলাভাইয়েরও আইডি আছে, পেজ আছে, অবশ্যই তোমরা সাপোর্ট করবা। আমি কিন্তু লাইভ শেয়ার করেছিলাম।
আমার দুলাভাইয়ের পেজের নাম হচ্ছে অজুদ্দিন ব্যাপারী, আইডির নাম আর কি। হ্যাঁ, তো সবাই একটু ওকে সাপোর্ট করবো, ভয়েস করে সুন্দর সুন্দর। তো ওকে বললাম যে আগে খেয়ে নাও। শালি আর দুলাভাই বসেছিলাম, আর আমার হাজবেন্ড এদিক থেকে কুকুর ছিল, বারবার আসতেছিল, কুকুর দাবড়াইতেছিল। আসলে নবীনগরের প্লেসটা কিন্তু খুবই শান্তশিষ্ট, অনেক বড় এরিয়া, এটা কিন্তু সবাই জানে মোটামুটি। এইখানে কেউ ছিল না, মানে তাকে আমরা একটা ফাঁকার মধ্যে বসে এই খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। আর আমার হাজবেন্ড তার মাথা বুলিয়ে দিচ্ছিল, সে কত বছর না জানি খায় না, ওরকম একটা ভাব নিচ্ছিল। তো ভাব নেওয়াই স্বাভাবিক, মজা করে আসলে তারা সবসময় আমার মনটাকে ফ্রি রাখার চেষ্টা করে। আসলে শত চেষ্টা করলেও না ভুলে থাকা যায় না। ভালো থেকো, সুস্থ।